আরে দুইটা নেতে হুজির নাজির, তিনটা নেতে রাজা। আরে দুইটা নেতে হুজির নাজির, তিনটা নেতে রাজা। তাকিয়ে এসে বলে গাজা তোমায় ভালোবাসি।
মামা কি গাঁজা খাও নাকি?
ওই বেড়া, আমার দেখা তো নেশা করবো না।
হ্যাঁ
ও গাজা, ও গাজা, একটা নেতে যেমন তেমন, দুইটা নেতে ধরে নেশা। ও গাজা, ও গাজা, এদিকে সেদিক আউলা মন বাউলা হয়ে ছুটে, চারিদিকে পাগল পাগল বলে লোকে লোকে। ও সে তাকিয়ে এসে বলে গাজা তোমায় ভালোবাসি।
মামা, এই মামা দাঁড়াও দাঁড়াও
তুই জ্বালাইতাছিস কে?
মামা, শোনো শোনো শোনো, আরে শোনো না মামা, শোনো শোনো, এই দাঁড়াও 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 দাঁড়াও, এদিকে দাঁড়াও একটু দাঁড়াও, একটা গান শোনো না মামা, একটা গান শোনো
এই যে ক্যামেরা অফ কর, ক্যামেরা অফ কর, এদিকে যা। কি শুনবো তোর কথা, এদিকে যা। কেমন করে অন্যের ঘরে অন্যের বাসরে থাকবে তুমি পরের ঘরে, আমি নেশার ঘরে। থাকবে তুমি পরের ঘরে, আমি নেশার ঘরে। কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্যে বউ সাজো, আমারে না খুন করে আকার বাসরে আছো। আমায় দিলা মিথ্যায় আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল। যা,
মামা, শোনো শোনো শোনো, কথা বলি তোমার সাথে, একটু কথা বলি।
কি কবি?
এত তারা কিসের, কি এত ব্যস্ততা?
আমার মিটিং আছে, আমার মিটিং আছে, ডোনাল্ড ট্রাম্পের লগে আমার মিটিং আছে, যা।
হ্যাঁ, কিসের মিটিং? ডোনাল্ড ট্রাম্পের সাথে?
হ্যাঁ, এই বিএমডাব্লিউটা কার?
ডোনাল্ড ট্রাম্প কে? হ্যাঁ, এটা তো বিএমডাব্লিউ, এটা তো ভ্যান।
এই বিএমডাব্লিউটা কার? আমার রাস্তা আটকাইছে কেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তোমার ব্যাগে কি রয়েছে মামা?
আমার রাস্তা কেন আটকাইছে? আমার ব্যাগে এগুলা সব টাকা।
টাকা। আমার এই বস্তাটা একটু দেওয়া যাইব?
না, কে কেন দেখবি?
এই যে তোমার শরীরে এগুলো কি মামা, এগুলো কি, এগুলো কি পরছো তুমি?
এগুলা সব গয়না, গয়না, গয়না।
হ্যাঁ, এই কি তুমি যে এই যে কি জানি কয় সিনবাদের মতো সাজছো, তুমি কি সিনবাদ হয়েছো নাকি?
এটা হইলো গিয়া ডায়মন্ডের, এটা ডায়মন্ড, এটা ইস্পাত, এটা ইস্পাত, আর এটা তামা।
হ্যাঁ, এটা ডায়মন্ড, হ্যাঁ ইস্পাত, এগুলো পরে এই যে ভেষ ধরে বেড়াইতেছো, কি গার্লফ্রেন্ড নাই নাকি?
গার্লফ্রেন্ড গেছে গা, গেছে গা।
হ্যাঁ গেছে গা। এই গার্লফ্রেন্ড তোমার গেছে কেন? তুমি পাগল দেখা?
আমি পাগল?
হ্যাঁ, রাহো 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 রাহো, পাগল কালে খেবো কেন তুমি?
এখান থেকে যা, এখান থেকে। আমি কি পাগল?
তুমি তো পাগলই।
আমি কি পাগল?
হ্যাঁ, পাগল না তাই?
আমি পাগল, আমি পাগল, আমি পাগল।
পাগল না তুমি?
এখান থেকে যা, বাড়িতে বাড়িতে যা, বাড়িতে যা, আমি পাগল।
হ্যাঁ, রাহো রাহো, মাইরো না মাইরো না মাইরো না মাইরো না। শোনো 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 মামা, আরেকটা গান শোনো না মামা। ও মামা, কি ভাবতেছো?
গান ভাবতাছি, গান।
হ্যাঁ, গান, একটা গান শোনাও না মামা। নেশা না করলে যে যেভাবে হাঁটতেছো, নেশা ঘরের মতন তো লাগতেছে,
আমি নেশাখোর?
নেশা ঘরের মতো তো লাগতেছে।
একটা নেতে যেমন তেমন দুইটা নেতে ধরে নেশা।
মামা খুবই ব্যস্ত মানুষ। প্রিয় দর্শক, এই যে পাগলটারে আমরা পাগল বললে খেপে যায়, রাস্তায় রাস্তায় ঘুরে। আমরা তার কাছে একটু জানতে চাইছি আসলে তার পরিচয়টা কি, সে কিন্তু পরিচয়টা বলতেছে না। তো সবাই একটু ভিডিওটি শেয়ার করে দেবেন, তার আসলে গানের কণ্ঠটা খুবই ভালো লাগতেছে।